বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ঘাটাইল প্রেস ক্লাবের উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে এক আলোচনা সভা শনিবার দুপুরে ঘাটাইল প্রেস ক্লাব কার্যালয়ের ঘাটাইল প্রাথমিক শিক্ষক সমিতির হলরুমে অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাবের সভাপতি খান মোহাম্মদ ফজলুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন উত্তর টাঙ্গাইল সাংবাদিক ফোরামের সভাপতি, দৈনিক ইত্তেফাকের ভ্রাম্যমাণ সংবাদদাতা সিনিয়র সাংবাদিক জয়নাল আবেদিন। এতে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক ফারুক হোসেন ধলা, সহযোগী অধ্যাপক এস এম শামীম আল মামুন, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আব্দুর রহমান তালুকদার, সংগঠক আব্দুল হালিম লেবু, সাংবাদিক নজরুল ইসলাম সান, ধনবাড়ী উপজেলা মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইমাম হাসান সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠক কামরুজ্জামান সোয়েব। এর আগে বর্ণাঢ্য শোভাযাত্রা ঘাটাইলের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে কেক কাটা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Shahinur Rahman, news desk, A B N twenty four. Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।